ভারতীয় অর্থনীতি হাজার বছরের শ্রম, জ্ঞান আর কারিগরি দক্ষতার উপর দাঁড়িয়েছিল। আর এই সম্পদগুলো তারা নিজের দেশে নিয়ে গেল। আমাদের তুলো, সোনা, রেশমি কাপড়, মশলা, হস্তশিল্প, গয়না সবই বিদেশে চলে গেল। কারিগরের তৈরি জিনিস যা বিশ্বজুড়ে প্রসিদ্ধ ছিল, তার বাজার আমরা হারালাম। এটাই হলো ড্রেন অফ ওয়েলথ বা অর্থনৈতিক নিষ্কাশন। অর্থাৎ আমাদের সম্পদ বিদেশে চলে গেল, দেশে কিছুই ফিরল না। 1860 সালের দিকে দাদাভাই নৌরোজি প্রথম স্পষ্টভাবে দেখিয়েছিলেন কীভাবে ব্রিটিশ শাসন ভারতের অর্থনীতি ধ্বংস করছে। তা ড্রেন অফ ওয়েলথ তত্ত্ব বলছে, ভারতীয় সম্পদ বিদেশে চলে যাচ্ছে, ভারতীয় মানুষ দারিদ্র্যের মধ্যে আটকা পড়েছে, শিল্প, বাণিজ্য, কৃষি, শিক্ষা সবই পিছিয়ে গেছে। তিনি দেখিয়েছিলেন যে ধন রপ্তানি ও কর দিয়ে ভারত ব্রিটিশদের উন্নয়নে সহায়তা করছে, তার তুলনায় দেশে কোনো পুনঃবিনিয়োগ হচ্ছে না।